নমস্কার বন্ধুরা, আজকে নতুন দিনের শুভারম্ভতে আপনাদের সবাইকে আমন্ত্রণ আমার ভ্লগে। আজকে ভ্লগটা ছাদ থেকেই শুরু করছি আমরা। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা। প্রত্যেকদিন ঘর থেকে ভ্লগ শুরু করতে করতে বোর হয়ে গেছে, ওই জন্য আজকে ভাবলাম একটু ছাদে বসে আছি যখন এখান থেকেই ভ্লগ স্টার্ট করি। হ্যাঁ, ভ্লগ করবো বলে আমি ছাদে বসে নি, ছাদে বসে আছি বলে ভ্লগটা স্টার্ট করলাম। অন্যদিনের চাইতে আজকে ঠান্ডাটা বেশ বেশ আর রয়েছে এবং জানুয়ারি মাসেই আমাদের কলকাতা শহরে বেশিরভাগ ঠান্ডাটাই পড়ে, তো সেটা আস্তে আস্তে মনে হচ্ছে এবার পড়বে। আর গঙ্গাসাগরের মেলাও আসতে চলেছে, তো পৌষ মাস শুরু হয়ে গেছে আজ থেকে, তো পৌষের ঠান্ডা, মাঘের ঠান্ডা এবার তো ফিল করব, সেটার অপেক্ষাতেই রয়েছি। শীতের সময় শীত না পড়লে সেটা কখনোই মানে প্রযোজ্য নয়। হ্যাঁ জি, এও চলে এসছে। সোনাকে আজকে রোদে বসে বসেই তেল মাখিয়ে দেবো। আজকে আমাদের একটু বেরোনো রয়েছে, আজকে একটু মার্কেটে যাবো, আমাদের নিজস্ব কিছু ব্যবসায়িক কাজ রয়েছে, তো সেই লেনদেনগুলো করে মানে করতে যেতে হবে। তো সোনা থাকবে বাড়িতে, ওকে নিয়ে কোনো মতেই বেরোনো যাবে না। সোনাকে এখন কোথাও নিয়ে গেলে অসুবিধা কিছু হয় না, ওর জন্য খাবার দাবার করে নিলেও সুন্দর খেয়ে নেয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা যাব এসি মেট্রো করে, সেখানে এত পরিমাণে এসি চলে যে সোনা গেলে একদিনই ওর অবস্থা খারাপ হয়ে যাবে। ওর এমনি প্রচণ্ড সর্দি লেগে রয়েছে, প্রচণ্ড। আর আমার আজকে সর্দিটা আরও বেড়েছে, কাশিটা আরও বেড়েছে, তাতে করে আরও হিতের বিপরীত হবে, যেটা আমি একদমই করতে চাই না, কারণ আরও ঠান্ডা পড়ছে, এর মধ্যে সোনা যদি অসুস্থ হয়ে যায় তাহলে ওকে ঠিক করতে আমার খুব প্রবলেম হবে, কারণ সামনেই ওর ভ্যাকসিনেশন। গলায় যদি কিছু পরলাম তো এটার এই অবস্থা হবে। আমি ভাবছিলাম একটা সোনার মঙ্গলসূত্র বানাবো, অনেক দিনের আমার ইচ্ছা। তো আমি তো একটা মানে জাস্ট সিম্পল একটা এইটা দিয়ে ট্রাই করে দেখছি গলায় পরে যে কীরকম কী থাকে আমার গলায়, সে অনুযায়ী কিনবো। কিন্তু সোনা সারাদিন এটা ধরে ঝুলছে, তাই সোনার পরলে কতটা টেকসই হবে, কতদিন থাকবে আমার গলায়, সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। ফাইনালি এই গজরাজটা নিয়ে খেলা হচ্ছে। এতদিনও খুব ভয় পেত, এই গজরাজটা নিয়ে খেলতেই চাইতো না। এটাও ওর অন্নপ্রাশনে পাওয়া, এগুলো আলাদা করে আমরা কোনোদিনই কিনিনি। তো ওয়াকারটা তো প্রথমে বসতে চাইতো না, তারপরে আস্তে আস্তে সাহস পেলো যখন, তখন ওয়াকারে বসলো। এখন ওর একটা সাইকেল আছে, তো সাইকেলটাতে চাইলেই ও বসে চালাতে পারে, কিন্তু বসে না, ভয় পায়। তো এটাতেও বসতে চাইতো না, কিন্তু আস্তে আস্তে এটার সাথেও ফ্রেন্ডশিপ করছে, দেখে ভালো লাগছে। যদি ওর পিঠটাতে বসতে বলছে অনেকক্ষণ ধরে এই জায়গাটাতে, কিন্তু ও বসছে না। তো যাই হোক খেলছে আস্তে আস্তে, হয়তো ভয়টা কেটে গেলে বসবে। তো এটাকে দুটো পারপাস ইউজ করা যায়, একটা হচ্ছে এরকম মানে আর্ম চেয়ারে, আর একটা হচ্ছে এরকম চাকাটা নিচের দিকে করে মানে চালানোও যায়। দুটো পারপাসে ইউজ করা যায়। তো ঠিক আছে, বাচ্চাদের সব জিনিসের সাথে একটু হ্যাবিচুয়েটেড হতে টাইম লাগে, তো তারপরে নিজেই আপনি আপনি খেলতে থাকে আর কি। তো ঠিক আছে, ওর সেই অ্যাপ্রক্সিমেট টাইমটা ওকে দেওয়া উচিত। কোনো জিনিসের সাথেই ফ্যামিলিয়ার হতে সময় লাগে, জিনিসটাকে দেখতে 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 তখন বাচ্চারা যাস না ওদিকে হ্যাবিচুয়েটেড হয়, এই আর কি। ওখান থেকে ঠাস করে পড়ে যাবে, ঠাস করে, বুঝলি? এদিকে আয়, ওখানেই দাঁড়াবে, এত জেদি ছেলে। আসতে বলেছি ভেতরে তোকে আমি কিনা, পড়ে যাবি ওখান থেকে। ওই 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 তেল মাখবি না?
চল তেল মাখবো, তেল মাখবো। চুনোপুটি নিয়ে তুই খেলা করিস বল। এটা নিয়ে স্নান করবে, এটা নিয়ে খেলা করবে, এটা নিয়ে চলবে, এইটুকুনি। ছোট্ট ছোট্ট পুতুল ভাল লাগে, ছোট্ট ছোট্ট। আজকে একদম ফুললি রেডি হয়ে ছাদে এসেছি। রেডি হয়ে ছাদে আসার কারণ একটাই যে তাহলে আর লেট হবে না। অলরেডি 4:15, আমার আজকে বেরোনোর কথা 4টের মধ্যে, তো অনেকটাই লেট। তো আমি আর খুব বেশিক্ষণ আজকে অপেক্ষা করতে চাইছি না, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। সোনা ঘুমাচ্ছিল ভালোই, কথায় কথায় সোনার ঘুমও ভেঙে গেল, আবার ইন্দার ঘুম পাড়াতে বসলো, এই করে একটু লেট হচ্ছে এই আর কি। আমি পুজোটা দেবো এখন, এখন বেজে গেছে 4টে। আজকে আমার মানে এতটাই লেট, এতটাই লেট যে কি বলবো। তো একেবারে ওই জন্য রেডি হয়ে নিলাম। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি লাস্ট 3 দিন ধরে এই একই জামা পরে ঘুরছি, অর্থাৎ কালকে ডক্টরের কাছে যাওয়া, তার আগের দিন মেশোর বাড়ি যাওয়া, আর আজকে একটু নিজেদের কাজে বেরোনো। তো এই একই জামা পরে ঘুরছি কেন? তার কারণ একটাই, যেহেতু শীতকাল, শীতকালে খুব একটা জামা কাপড় নোংরা বা গন্ধ বা স্মেল বা ঘাম কোনোটাই হয় না। ইউজুয়ালি আমি যেটা করি সেটা হচ্ছে একবার জামা পরলে সেই জামাটা আমি আর দ্বিতীয়বার পরতে পারি না, সেটা যে কোনো জামা হতে পারে। তো তখন কি করি, ওটাকে আবার ভালো করে ধুই, ধুয়ে ধুয়ে ইস্ত্রি করে আবার পরি। কিন্তু শীতকালে আমার সেই সমস্যাটা থাকে না, তার কারণ হচ্ছে আমি রোলন ইউজ করি, আর রোলনের গন্ধটা এত ভালো, এত লং লাস্টিং যে শীতকালে তো কোনো রকমভাবে মানে জামায় কোনো স্মেল, ঘামের স্মেল আসার কোনো চান্সই নেই। আর খুব একটা ঘামের স্মেল এলে না সেই জামা কাপড় আমি পরতে পারি না। তো যাই হোক, সেই কারণে এই জামাটাই এখন চলবে। তো আজকে ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি বেরোলে পরে রাত্রিবেলা বাড়িতে আসার সময় ওই অডি জেম অ্যান্ড জুয়েলারি আমাদের এখানে রয়েছে, ওনাদের অ্যাডভার্টাইজমেন্ট দেখেছিলাম আমি নানান রকম ওই মেয়েদের যেগুলো ফিমেল গ্রুপগুলো আছে সেখানে, তো একবার গিয়ে দেখে আসবো। খুব হালকা সোনার জিনিস ওনাদের কাছে আছে। এবার অনেক দিন ধরে আমার এই হাতটা খালি, আপনারা হয়তো অনেক সময় দেখেন এই হাতটা আমার খালি, একদম হাতটা না ছেলেদের মতো লাগে। আর যেহেতু বিয়ে হয়ে গেছে তো এখন আর ওইরকমভাবে হাত খালি রাখলে দেখতে খুব বাজে লাগে, যেহেতু কুর্তি ফুর্তি পরি। তো এখন সোনার বালা একটা বানানো মানে 1 লাখ টাকার কাছাকাছি খরচা, যে হারে সোনার দাম বাড়ছে। তো তাতে করে অডি জেম অ্যান্ড জুয়েলারিতে যেটা দেখছি সেটা হচ্ছে ওদের ব্রোঞ্জের ওপর, মানে ওপরের কভারটা সোনার কিন্তু ভেতরটা ব্রোঞ্জ, তো সেই রকম অ্যাভেলেবেল রয়েছে। তো ডেলি ইউজ করা যেতেই পারে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে ওরা হলমার্ক মানে সহ জিনিস দেয়, আর তারপরে হচ্ছে এক্সচেঞ্জ যদি করতে হয়, কখনো চেঞ্জ করতে হয়, ওনাদের কাছে করলে ওরা সেই অ্যাকর্ডিংলি ওরা করেও দেবে। তো অনেকটা সুবিধা আছে জন্য আমি ভাবলাম অডি জেম অ্যান্ড জুয়েলারি থেকে কিনি। আসলে কি হয়, মেয়ে থাকলে মেয়ের বিয়ের জন্য গয়না রাখতে হবে, গয়না জমাতে হবে, কিনতে হবে। যদিও বংশ পরম্পরায় যেগুলো আমরা পেয়ে থাকি সেগুলো দিয়েই চলে যায়, কিন্তু তাও একটা চিন্তা ভাবনা থাকে যে একটা কিংবা দুটো টুকটাক কিছু কিনতে হবে। কিন্তু যেহেতু মেয়ে নেই, তো সেই জন্য ছেলের জন্য আর সেই রকমভাবে মানে গয়নাগাটিতে ইনভেস্ট করার থেকে টাকা পয়সায় বিনিয়োগ করা অনেক ভালো, সেটা আমি আগেও ভ্লগে বলেছি। কিন্তু আমার নিজস্ব কিছু শখ আছে। আমি যে খুব একটা আহামরি সাজগোজ করি সেটা আপনারা দেখেন যে অন্য ভ্লগাররা প্রচণ্ড পরিমাণে মেকআপ এটা ওটা সেটা করতেই থাকে, যেটা ভ্লগে করতে হয় আসলে। না করলে সমস্যা এটাই যে ক্যামেরার এই যে মুখটা, এটা আরও সুন্দর লাগবে দেখতে, কিন্তু আমার একদমই পছন্দ না। আমি খুব সিম্পল সাজতে ভালোবাসি, সিম্পলভাবে থাকতে ভালোবাসি, তো সেই জন্য আমার এগুলো খুব একটা পছন্দ নয়। তো রিসেন্ট যেটা আমার ইচ্ছা সেটা হচ্ছে একটা পলা ফিঙ্গার রিং, একটা এই যে মঙ্গলসূত্র, আমি কদিন ধরে এটা পরে জাস্ট টেস্ট করে দেখছি আমি কতটা গলায় রাখতে পারবো বা কিছু, এইটা একটা, আর একটা ডান হাতে পরার মতো বালা। তো ভাবছি এগুলো অডি জেম অ্যান্ড জুয়েলারি থেকে দেখবো, সব রকম একসাথে তো কেনা পসিবল না, টুকটুক করে দেখবো। তো সামনে এই জানুয়ারি মাসের 28 তারিখে আসছে হচ্ছে আমার জন্মদিন, তো সেই পারপাস ভাবছি যে নিজে প্রত্যেক বছর নিজেকে একটা ছোটোখাটো কিছু গিফট দিই। তো এবছর ভাবছি নিজেকে হয় একটা মঙ্গলসূত্র, আর নয় হাতের একটা বালা, নয় হাতের একটা পলা ফিঙ্গারিং, তিনটের মধ্যে যে কোনো একটা করব। তো খুব বেশি আহামরি বিশাল শখ নেই, কিন্তু ওই একটু টুকিটাকি ভালো লাগে এটাই আর কি, হাতে একটু কিছু থাকবে এটা ভালো লাগে। তো দেখি কীরকম কি পসিবল হয়, তাহলে সেই অনুযায়ী একটা হাতের বালা বা একটা সেই ধরনের বালা জাতীয় কিছু, একটা ডিজাইনের কিছু হয়তো বা বানালেও বানাতে পারি। বেজে গেল 5টা, এখনও বাড়ি থেকে বেরোতে পারিনি। তো এইদিকে সোনার সব খাবার দাবার রান্না করে ফেলেছি। আমি কি করতাম আগে, এই শীতকালের সময়টা যখন একটু ছোট ছিলাম, বিয়ের আগের কথা, যাই রান্না হতো রান্নাঘরে এসে এরকম হাতটা সেঁকতাম ঠান্ডার সময় আর কি। কাজ বাজ তো তেমন কিছু করতাম না, বসে বসে পড়াশোনা করতাম, কিন্তু যখন পড়াশোনার ফাঁকে সময় পেতাম তখন এই যে এরমভাবে যাই রান্না হতো তার উপর হাত সেঁকতাম। তারপরে দেখতাম যেটাই রান্না হচ্ছে সেটার গন্ধটা হাতের মধ্যে চলে এসছে। তো সেটা যবে থেকে ফিল করলাম তবে থেকে আর এই অভ্যেসটা নেই। আজকে অনেক দিন পর এতটা ঠান্ডা, ওই জন্য যেহেতু ডালিয়া হচ্ছে তো হাতে গন্ধ সেরকম ট্রান্সফার হওয়ার মতো কিছু নেই, তো সেই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত সেঁকছিলাম। এখনো কালকে মাকে ডক্টর দেখানোর পর অনেক রকম ওষুধ দিয়েছে, তার মধ্যে এইটা একটা দিয়েছে, এটা হচ্ছে ইন্টিমেট ওয়াশ। তো ভি ওয়াশটা থেকে এইটা অনেকটা বেটার, তো এটা দিয়েছে সে কারণে।
রাস্তায় যেতে যেতে খুবই অসুবিধা হচ্ছিল, কারণ রাস্তাঘাট একদম ভাঙাচোরা, এখনও অবধি কনস্ট্রাকশনের কাজ হয়ে যাচ্ছে, যার কারণে রিক্সা নিয়ে যেতে এত অসুবিধা হচ্ছে। আর এই বাহানায় রিক্সাওয়ালারা অনেক বেশি বেশি ভাড়াও চাইছিল। তো যাই হোক, কাজকর্ম শেষ হওয়ার পর আমরা গেছিলাম একটু খেতে, তো সেখানে পাওভাজি খেয়েছিলাম এবং তারপর সোজা মেট্রো স্টেশনে। আমার এই সময় এত পায়ে ব্যথা হচ্ছিল আর এত টায়ার্ড লাগছিল, মনে হচ্ছিল কখন বাড়ি যাব।
আর আজকে এত ঠান্ডা, আমি যদিও বা সোয়েটার পরে আছি, এই সোয়েটারটা যেন ঠান্ডা মানছিলই না। তো যেমনি নাকি মেট্রো স্টেশনে ঢুকলাম, দেখলাম একটা মেট্রো বেরিয়ে গেছে এবং যখন মেট্রো স্টেশনে ঢোকা মাত্র মেট্রো বেরিয়ে যায় তখন এত আফসোস হয় আর বিরক্তি লাগে দাঁড়িয়ে থাকতে যে কী বলবো। এমনি তখন বেজে গেছিলো প্রায় 9টা, আমাদের বাড়ি ফিরতে ফিরতে যে 10টা বাজবে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছিলাম। যার কারণে মাকে একবার ফোন করেছিলাম দেখতে যে কি করছে সোনা। তো দেখলাম সোনা খুবই খেলছে আর আমাদের দেখে উল্টে আরও কান্নাকাটি শুরু করে দিল যে মা বাবা নেই বাড়িতে, আমিও যাব মা বাবার কাছে সেই সূত্রে। তো কিছুক্ষণের মধ্যে আমরা মেট্রো পেয়ে গেছিলাম এবং ফাইনালি বাড়িতে পৌঁছে গেছিলাম।
হ্যাঁ, কিটি গিটি কি।
কাজ থেকে বাড়ি ফিরে যাওয়া হয়, সন্তানকে দেখলে একটা অন্যরকম ফিলিং আসে এবং তখন মনে হয় সন্তানের সাথেই বাকি সময়টা কাটাই। তো এখানেও আমি সেটাই করছিলাম যে সোনার সাথে একটু টাইম স্পেন্ড করছিলাম, আর সোনার বাবাও ছিল সেখানে, দাদু আজকে ওপরে খাবে জন্য ওপরেই ছিল। আর মা যখন একা থাকে, মা সোনাকে নিয়ে একা রিস্ক নিতে পারে না, কারণ মায়ের মাঝে মাঝে ভার্টিগো অ্যাটাকটা হয়, মাথাটা ঘুরে যায় অল্প করে। আর মায়ের শরীরটা যেহেতু ভালো নেই সেজন্য কেউ একটা থাকলে সুবিধা হয়। আর আজকে এত মারাত্মক ঠান্ডা পড়েছে যে আমি আজকে গায়ে চাদর না দিয়ে কিছুতেই থাকতে পারছি না। কেন যে এত ঠান্ডা লাগছে বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে রাতের ডিনার আমাদের খুব সিম্পল, আমরা দিনক্ষণ দেখে আর কি বেগুন পোড়াই। তো আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার দিন পোড়া দেওয়া ভালো জন্য মঙ্গলবার বা শনিবার করেই আমরা বেগুন পোড়া করি, আর কারোর জন্মবারে আমরা বেগুন পোড়াই না। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, সোনা ঘুমিয়ে পড়েছিল, আর ইন্দারকে এখানে ওর খাবারটা দিতে এসেছিলাম আমি।
খারাপ, আমি ঠান্ডায় পুরো জমে যাচ্ছি, আমার এত ঠান্ডা লাগছে আজকে সত্যি। আজকে বহুত ঠান্ডা বাবা, আমি তো ঠান্ডায় মরে যাচ্ছি। আজকে এত মারাত্মক ঠান্ডা লাগছে যে কি বলবো। আজকে যখন মার্কেট থেকে ফিরছি তখন আমি বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা হবে। অ্যাকচুয়ালি আমাদের যেখানে মার্কেট, সেই মার্কেট এরিয়াটা প্রচণ্ড গরম, যেহেতু খুব কনজেস্টেড এরিয়া, প্রচুর লোকজন থাকে, তো সেই জন্য খুব গরম হয়। কিন্তু আজকে ওই এরিয়ার ভেতরও এত ঠান্ডা, এত ঠান্ডা, আমি তখন বুঝেই গেছি সন্ধ্যের পর যে বাইরে বেরোলে কী অবস্থা হবে। আমি জাস্ট একটা সোয়েটার পরে গেছি, মাথায় গলায় কিচ্ছুটি ছিল না। আসার সময় মানে হৃদকম্পন দিচ্ছে তখন এত ঠান্ডা। আর তারপর এই নাকের এই ডগাটা, যেটা কোনো পাহাড়ি এলাকায় গেলে যেরকম ঠান্ডা হয়ে যায় সেই রকম মারাত্মক ঠান্ডা, নাক থেকে আমি নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছিলাম না, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এবছরে মানে এবারে শীতেই প্রথম মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তো যাই হোক, ওয়েদার খুব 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 ঠান্ডা। এদিকে আমার মারাত্মক ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে মানে সর্দি আসছে, গলাতেও ঠান্ডা, তো কেসেই যাচ্ছি কেসেই যাচ্ছি।
আজকে খুব ঠান্ডা। আজকে এখানে এখন 14 ডিগ্রি দক্ষিণবঙ্গে, আর পাঞ্জাবে এই মুহূর্তে 6 ডিগ্রি। প্রচণ্ড ঠান্ডা। খুব ভালো যে এখন আমরা এখানে আছি, ওখানে থাকলে ফ্রিজ হয়ে যেতাম। যাই হোক, সোনা এই যে ঘুমাচ্ছে, আজকে গায়ে চাপা দিয়েছে, অন্যদিন কিন্তু গায়ে একটু চাপা রাখে না, আজকে চাপা রেখেছে ঠান্ডার মধ্যে, মানে আজকে আর পারছে না, যুঝতে পারছে না বলে গায়ে কম্বলটা রেখেছে, অন্যদিন কিন্তু গায়ে কম্বল রাখে না। তো যাই হোক, এখন আমি চুপচাপ ঘুমিয়ে পড়বো। বাজে এখন রাত 1টা, 5 মিনিট বাকি। তো একটু শুয়ে একটু ফোন টোন দেখবো, একটু চুলটা বাঁধবো। আমার এখন অবধি বেনুনি করা হয়নি, আর বেনুনি না করে আমি ঘুমাতে পারি না। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টিল then সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায়।